বাংলাদেশের নিরপেক্ষ ও জনগণের মতামত প্রতিফলিত হবে নির্বাচনে, এমন প্রত্যাশা কমনওয়েলথের। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান সংস্কার কাজে কমনওয়েলথের পূর্ণ সমর্থনের আশ্বাস স্বস্তি প্রকাশ করেন।
আগামী নির্বাচন ব্যবস্থা কেমন হতে পারে, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করার প্রস্তুতি বা কেমন, বিস্তারিত জানতে মঙ্গলবার সকালে নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কারের সাথে কমনওয়েলথের পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রায় এক ঘন্টার বৈঠক হয়। বৈঠক শেষে বিস্তারিত জানান সংস্থার সহকারী মহাসচিব ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। তারা বলেন, নির্বাচন যেন জনগণের নিজেদের মতামত প্রকাশ করার সুযোগ পায় তা নিয়ে আলোচনা হয়।
You know, the Commonwealth um, came here to observe elections last in twenty fourteen.
বাংলাদেশের সবশেষ নির্বাচন ব্যবস্থার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি, আগামী নির্বাচনে বাংলাদেশে নির্বাচন commission ব্যবস্থা সংস্কার নিয়ে যারা কাজ করছে তারা খুব ভালো করছে।
The observers produced a report which was very clear with clear recommendations. Uh, we did not come in twenty eighteen and twenty twenty-three.
আমরা আগামী নির্বাচনে কমনওয়েলথের পক্ষ থেকে সহায়তা করব।
It was only a small session.
আশা করি ভালো নির্বাচন হবে।
And Bangladesh will be a success story for the Commonwealth and for the whole world.
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তো ওনারা চাচ্ছেন যে আমাদের দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার ব্যাপারে ওনারা সহায়তা করতে চান। সেই আগ্রহেই এবং সেই উদ্দেশ্য নিয়ে ওনারা এখানে এসেছেন।
অন্তর্বর্তী সরকার গত তেসরা অক্টোবর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করে। এর আগে এবছরের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও ভোটের চ্যালেঞ্জ নিয়েও কথা বলেছিলেন কমনওয়েলথের নির্বাচনী পর্যবেক্ষক দল। Nupur Mahmud, D B C news, Dhaka.